নমস্কার, আমি Monalisa, welcome to my channel. আমার চ্যানেল মোনালিসা মণ্ডলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের আমি আমার এই আঁকার ভিডিওটা শুরু করছি। আজকের আমি কাগজের থালার উল্টো দিকে দেবী সুভদ্রা রানীর মুখমণ্ডল আঁকব। আমি পেন্সিল দিয়ে প্রথমে একটু এঁকে নিচ্ছি, এরপর আমি অ্যাক্রিলিক কালার দিয়ে রঙটা করব। কেমন হয়েছে আঁকাটা আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলে আঁকার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমার আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আরও ভালো ভালো কিছু আঁকার চেষ্টা করব, আর্ট অ্যান্ড ক্রাফট আরও ভালো ভালো কিছু করার চেষ্টা করব। আগের ভিডিওটাতে আমি জগন্নাথ দেবের ছবিটা আঁকার চেষ্টা করেছি এইরকমই একটা কাগজের থালার উল্টো দিকে। আজ আমি আঁকলাম দেবী সুভদ্রাকে। আমি যখন এই দেবী সুভদ্রাকে এবং প্রভু জগন্নাথকে আঁকছিলাম, আমার প্রথমত প্রথমে ভয়ই লাগছিল যে আমি কতটা এঁকে উঠতে পারবো কি না, আদৌ আঁকাটা ঠিকঠাক হবে কি না, কারণ আমি প্রথমবার ঠাকুরের ছবি আঁকছি এই রকম, বিশেষ করে প্রভু জগন্নাথ দেব এবং তার বোন দেবী সুভদ্রা রানীর। আর প্রভু বলরামের ছবিটাও আমি খুব শীঘ্রই এঁকে আপলোড করব। আঁকাটা আমার হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমি আরও বেশি উৎসাহ পাবো যে আমি আঁকাটা কত ভালো করে করতে পারছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো আমার আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।